কষ্ট হবে তো হবে, এখনও তো আনন্দ হচ্ছে না। এমনটা তো নয় যে এখন আনন্দ পাচ্ছি। এই যে আমি ওকে মেসেজ করছি, ও রিপ্লাই করছে না, আমি ফোন করছি, ও ধরছে না, এতে কি আমি আনন্দ পাচ্ছি? এতে কি আমি আদৌ ভালো আছি? নেই তো। আরও যদি বেশি কষ্ট হয়, আরও বেশি কষ্ট পাবো। তারপরে যদি ওকে সংশোধন করতে পারি, সেটাই তো ভালো। এটা তো একটা খেলাতে পরিণত হয়েছে। আমি ফোন করব, মেসেজ করব, ও আমাকে ইগনোর করবে, ও আমাকে পাত্তাই দেবে না, ও গুরুত্বই দেবে না, কারণ ও তো আনন্দ পাচ্ছে। আর এই আনন্দ পেতে সাহায্য আমি করছি। আমি থাকতে পারছি না, আর আমি থাকতে পারছি না দেখেই ও আমাকে নিয়ে জাস্ট খেলছে। সইতে হবে, সইতে হবে যদি ওর ভালোবাসা পেতে হয় কিংবা এই সম্পর্কটার থেকে বেরিয়ে যেতে হয়, যাই করি না কেন আমাকে সইতে হবে। হয় ওকে পরিবর্তন করব, নতুবা নিজেকেই পাল্টে নেব। আর আমি ওকে এত বেশি মেসেজ করব না। কিভাবে সিন করেও ইগনোর করে দেখি না, মেসেজেই করব না, আর কল করব না বারবার করে, আর বিরক্ত করব না, করবই না। ও ইগনোর করে মজা পাচ্ছে, তাই না? ইগনোরটা করে কিভাবে দেখি এবার। মেসেজ করব না, কল করব না, হাসি খুশি থাকবো। ভেতরটা জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে যাক না, তারপরেও মুখে আমার হাসি লেগে থাকবে, চোখে আমার হাসি লেগে থাকবে। আমি ওকে বুঝতে দেব না আমি ভালো নেই, আমি আনন্দে আছি, আমি খুব আনন্দে আছি। আমার আনন্দে থাকার পিছনে অনেক কারণ আছে, আর আমি কষ্ট পাই না। আর ওর দেওয়া আঘাতগুলো, ওর দেওয়া ইগনোরগুলো আমাকে কষ্ট দিতে পারে না। আমি আনন্দে আছি, আর এই আনন্দে থাকাটা আমি ভেতর থেকে ফিল করার চেষ্টা করব, যাতে অন্ততপক্ষে আমার মানসিকতাতেও একটু ইমপ্রুভ হয়। শুধু ওকে দেখানোর জন্যই নয়। ধীরে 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 আমি ভালো থাকতে শুরু করব, ও খারাপ থাকতে শুরু করবে। ওর আর আনন্দ হবে না, কারণ ও তো আর আনন্দ পাচ্ছে না, আনন্দের উৎসটাই নষ্ট হয়ে গেছে। আমাকে খোঁচা দিয়ে দিয়ে ও আনন্দ পাচ্ছিল না, আর তো খোঁচা দিলে আমার কষ্ট হচ্ছে না, আর আমার কষ্ট না হলে ও আনন্দটা পাবে কেমন করে? এটাই তুমি বুঝতে চাইছো না। করে দেখো না, এমনিতেও তো পুড়তে পুড়তে মরছো, আনন্দ তো আর পাচ্ছ না। ওকে আনন্দ পেতে দিও না। 3টে মাস, 3টে মাস আমার কথা শুনে এটা করে দেখো, জীবনটা বদলে যাবে। হয় ও পাল্টাবে, নতুবা তুমি পাল্টে যাবে। It's my challenge. তুমি আমি আমরা কেউ প্রকৃতির বাইরে নই। প্রকৃতি একটা নির্দিষ্ট সিস্টেমে চলে, সেই সিস্টেমটা তোমাকে, আমাকে, আমাদের সবাইকে মেনে চলতে হয়। যদি তোমাকে সব কিছু মেরামত করতে হয়, তোমাকে মানতে হবে, নতুবা তুমি প্রকৃতির করাল গ্রাসে তলিয়ে যাবে। ভালো থাকো, ভালোবাসায় থাকো। কেন এই ভিডিওটা করলাম সেটা আশা করি বুঝতে পেরেছো। নিজেকে সংশোধন করো।